নমস্কার বন্ধুরা, দুর্গা সাতকাহনে আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব আলুর দম। আমার আলুর দমে লাগবে বড় বড় আলুগুলো অর্ধেক অর্ধেক কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আমি সব শিলপাটা করেছি, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরা ধনিয়া বাটা, রসুন বাটা। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিব। দিয়ে দিব লবণ, লবণ দিয়ে দিব। নামমাত্র হলুদ দিব। আমার আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। আলুটা এবার আমি তুলে নেব। কাশ্মীরি আলুর দমের মতোই কিন্তু আমি পেঁয়াজ রসুনটা দিব সেটা। দিয়ে দিব সর্ষে তেল। বাবারে কি পোকা! দিয়ে দিব গোটা তেজপাতা, দিয়ে দিব শুকনো লঙ্কা, দিয়ে দিব দারচিনি, দিয়ে দিব এলাচ, দিয়ে দিব গোটা জিরে।
দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো জিরে বাটা, জিরে ধনে বাটা দিয়েছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো আদা বাটা। দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ, আজকে আমার ছাদে হাওয়া নেই বলো? হাওয়া আছে কিন্তু সব দিনকার মতো অত হাওয়া নেই। এবার দিয়ে দেবো মশলা কষানোর জল অল্প। মশলাটা তেল ছাড়া ছাড়া ভাব হয়েছে, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টক দই দেওয়া যায়, টমেটোও দেওয়া যায়। আমি টক দই যেহেতু নেই, আমি টমেটোটাই দিলাম। আচ্ছা, কাঁঠালের ডালগুলো কেটে নিয়ে গেছে। এটা মানে সেই ইসে থেকে আসে, ফারাক্কা থেকে আসে। ছাগলকে খাওয়ায় বলো? আমার গাছগুলো এখন ভালো হচ্ছে। এই পাতাটা পচে গেছে কেন বা? একটা ফুল হয়েছে লাল। আমার লাল ফুলই বেশি, সবই লাল। আমি লাল পছন্দ করি খুব, লাল আর হলুদ। এবার বন্ধুরা লাল শাড়ি আর কিনবো না, দেখবা।
হ্যাঁ, এই তো কত সুন্দর ফুল হয়েছে। আমার এইটা হলো আপেল কুল গাছ, কি বলে ভারত দর্শন না কি কুলের গাছ বলে সেগুলো, ভারত সুন্দরী, হ্যাঁ সেই কুল এটা। এই ধরে না, এই গাছে আজকে একটা ফুল হয়েছে, বলো লাল। বন্ধুরা বুঝতে পারছে যে আমি লাল পছন্দ করি, ফুল গাছও লাল, সবই লাল। আমার মশলাটা তেল ছেড়ে দিছে, এবার আমি আলুটা দিয়ে দিব। এই আলুর দমটা লুচি ভাল লাগে, পরোটা ভাল লাগে, কিন্তু আমরা আজ ভাত দিয়ে খাবো। আমার আলুটা সেদ্ধ ছিল না, আমি যে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। সেদ্ধ আলু অত ভালো লাগে না, ওইটাই ভালো লাগে বেশি। বেশ করে কষিয়ে নেবো এটা দিয়ে, মশলা দিয়ে, তারপরে আবার ঝোল দেবো। অনেকদিন পর রোদ উঠলো আজকে দেখো। দই হলে খুবই ভালো হতো, কিন্তু দইটা নেই আমার আজকে। করে কষিয়ে নেবো আমি। আমার আলুটা মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। অনেকটাই জল দিয়েছি, আজকে জলটা লাগবে, যেহেতু আলুটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। অর্ধেক সিদ্ধ হয়েছে, আর অর্ধেক সিদ্ধ হবে। উনানটা জাল জ্বলছে আজকে খুব ভালো। এমন আলুর দম খেতে হলে বন্ধুরা আসবেন আমাদের বাড়িতে। কি হয়েছে?
কাছ থেকে দেখো। তারপর কাঁচা লঙ্কাটা দিয়ে দিব। বাটা গরম মশলাটা দিয়ে দিব। প্যাকেটে গরম মশলা ভালো লাগে না আমার খেতে। আমার আলুর দমটা হয়ে গেছে। এবার আলুর দমটা আমি নামিয়ে নেব। আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।